তো ঠিক আছে বন্ধুগণ, তো আজকের জন্য ভিডিও আবার রেডি হয়ে যাও। আজকের নতুন টপিক হচ্ছে গোহত্যা বন্ধ করতে হবে, গরুর মাংস খাওয়া একদম নিষেধ করতে হবে সারা দেশে, বাংলাদেশ ইন্ডিয়া যেখানে হোক, কোনো আন্দোলন ছাড়া মানে এসব মানে বন্ধ করা উচিত। তার কারণ আজকে আমরা খোলাখুলি আলোচনা করব। তপন ঘোষ, আর দ্বিতীয় হলো শরীফুল মানে আশরাফুল মন্ডল, আর আমি মোস্তফা শেখ।
না।
ঠিক আছে, তো এই বিষয়ে আজকে আলোচনা, তোমাদের মতামত তোমরা জানাবে অবশ্যই। তো চলো শুরু করা যাক। তো ঠিক আছে মামু, প্রথম কথা হলো ভারতে বাংলাদেশে যে কোনো দেশে গরু হত্যা বন্ধ করতে হবে, গরুর মাংস খাওয়া নিষেধ করতে হবে, আমাদের মোদির নিয়ম।
হুম। আমি হুম।
আর তুমি বলো।
আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এখনো কেন গোমাংস, ওই বালের মাংস কিসের জন্য খেতে হবে?
হ্যাঁ,
মানুষ খেয়ে কি
কিসের জন্য খেতে হবে,
হ্যাঁ মামু, তুমি তো
উপকারটা পাচ্ছে?
উপকার কি
তুমি এই কথা বললে মানো না তো মামু।
হ্যাঁ, না না, তুমি বোঝাও আমার কিসের জন্য খেতে হবে?
গরুর মাংস আমার একদম উপকার,
তুমি বলো।
কিসে কি উপকার, কি কি বালটা উপকার হচ্ছে
হান্ড্রেড হান্ড্রেড উপকার আছে, অনেক কিছু উপকার আছে তুই।
হ্যাঁ
ওই খেয়ে?
না না, এতে অনেক কিছু উপকার আছে।
তুমি বলো,
হ্যাঁ, কি বালটা
তুমি তুমি বলা করো
কি বালের
উপকার হচ্ছে?
না, তুমি ভালো করো না, তুমি
উপকার তুমি বলো,
তাহলে তুমি বুঝাও।
তুমি ভালো করো না, শোনো আমাকে শোনো তাহলে।
হ্যাঁ
বলো।
তুমি ভালো করো না, বলছি একটা গরুর মাংসই
হ্যাঁ, কি উপকার হচ্ছে তুমি বুঝাও।
হ্যাঁ
হ্যাঁ
একটা মানুষের শরীরে যখন দেখো একটু কমজোরি ভাব এসে যাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি এক পিস খেয়ে দাও তাকে, তুমি দেখো সঙ্গে সঙ্গে একদম শরীরে পুরো তাকত এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কত, হ্যাঁ
শরীরে যত রকমের প্রোটিন
হ্যাঁ
আমি আমি কি করে মানবো বলছি,
এক পিস মাংস আছে।
হ্যাঁ
কত হিন্দু, কত ব্রাহ্মণ, কত মানে মুসলিম ধর্মের ভিতরে তারা খায় না, তারা বেঁচে নেই।
হুম হুম
হ্যাঁ, তাহলে
বেঁচে আছে তো, কিন্তু কি বেঁচে আছে, কিন্তু মুসলিমদের তুমি দেখো
হ্যাঁ
কি দেখবে মুসলিম
ওরা গরুর মাংস খায় বলে ওদের তাকাত, ওদের দিমাগ অন্যরকম।
হুম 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 আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা আমি আমি একটা আমি- আমি একটা কথা বলছি।
বলছে। হ্যাঁ, আচ্ছা তুমি বলো। হ্যাঁ
বিষয় হচ্ছে তুমি বলছো যে গোমাংস খাওয়া উচিত,
অবশ্যই,
হ্যাঁ অবশ্যই খেতে হবে, এটা এটা তো বিজ্ঞানী বলছে কেউ খেতে হবে
কিন্তু কিন্তু তোমার দাঁড়াও, ঠিক আছে আমি মেনে নিয়েছি, কিন্তু কথা হচ্ছে তোমার হাদিস শরীফ, তোমার কোরআন শরীফ বলছে, কোরআন শরীফ কোনো জায়গায় লেখা নেই যে মুসলিমদের গোমাংস খেতেই হবে,
হুম,
না।
এরকম কোনো কোনো কথা লেখা নেই, কোনো নির্ধারিত নেই।
খেতেই হবে, কোনো নির্ধারিত নেই।
আমি সেটা
ওখানে লেখা আছে, হাদিস শরীফে লেখা আছে যে মুসলিমদের দুম্বার মাংস খাওয়া উচিত, গোমাংস না।
আমি আমি সেটা বলতেছি না, সেটা আমি বলতে পারছি না।
তুমি পৃথিবীর যত লাখ লাখ গরু, যত সব গরু গরু খেয়ে তোমরা, হ্যাঁ হ্যাঁ
সেটা আল্লাহ বলেছে কোনো কিছু অপচয় করলে হবে না, কোনো কিছু আমি দুনিয়ার বুকে যা পাঠিয়েছি সব মানুষের জন্য।
তাই বলে তাই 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 বলে তুমি গোমাংস খাবা?
অবশ্যই
হ্যাঁ, পৃথিবীর
হ্যাঁ
গরুর মাংস অবশ্যই খেতে হবে, অবশ্যই খেতে হবে।
বুকে প্রত্যেক জীবের সমানভাবে বাঁচার অধিকার আছে, সমানভাবে বাঁচার অধিকার আছে।
তার তারও প্রাণ আছে, তারও প্রাণ আছে।
তারও প্রাণ আছে, তোমারও প্রাণ আছে। তুমি জীব হত্যা করবা, তুমি উপরওয়ালা ডাকলে হবে?
হ্যাঁ
আমি
হ্যাঁ, জীব হত্যা
বলছি
তো হত্যা করছে না তো, এটা আমাদের খাওয়ার জন্য পাঠিয়েছে।
করা পাপ না? হ্যাঁ, কি বলেন নিয়ম, কি খাওয়ার জন্য
কি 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 কি
না না না, ওই
পাঠিয়েছে, কি
কিসের জন্য পাঠাচ্ছে?
বালের কথা বলতে হবে না,
জন্য পাঠিয়েছে?
আর আরো
মানে
তুমি বালের কথা বলতে হবে না।
তো আরো তো কিছু আছে, পোল্ট্রি খাও, মুরগি খাও,
আরো তো কিছু আছে, সেগুলো দেখাচ্ছ না।
তাহলে তুমি
ছাগল খাও।
ছাগল খাও,
হ্যাঁ
তুমি একটা দেখো শোনো, তাহলে
মুরগি খাও, এ খাও,
বলো।
তুমি তো একটা পোল্ট্রি খাচ্ছ, মুড়ি
কি
হ্যাঁ,
খাচ্ছ, তাহলে কি ওদের অধিকার নেই নাকি? তোমরা
কে
আরেকটা কথা,
সব
অধিকার আছে ওইসব খাও, তুমি গরু খাবা
একটা একটা লিমিট আছে।
না, তাই তো তুমি ওদের খাও, তুমি তুমি খেতে পারবো না।
কেন বাড়া? গরু গরু আমাদের দুধ দেয়, গরুর দুধ খাও তুমি, গরু
হ্যাঁ
তুমি দুধ খাও, সব খাও, তুমি সব খাও, তুমি গরু খাও, গরু না খেলে
কেন খেতে যাবা? গরু অত বড় একটা জীব এই পৃথিবীর পৃথিবীর না, গরু খাবে কেন? কিসের জন্য খাবে?
খাবে কেন?
না খেলে তো তোমার শেষ হবে না তো, তোমার তো দুনিয়ার বুকি,
কিসের জন্য খাবে? কি শেষ হয়ে যাবে? কি শেষ হয়ে যাবে?
কি কি বলো, তুমি ভালো করে
দুনিয়ার
পৃথিবীর
বলো।
দুনিয়ার বুকি তো গরু না তো শেষ হবে না।
বুকি পৃথিবীর বুকে তুমি পোল্ট্রি খাচ্ছ, খাসি খাচ্ছ, গরু কেন খাও দিবা? হ্যাঁ, কি জায়গা দেবো কোথায়?
তুমি জায়গা তোমার কোথায় এত সব এত কিছু? তুমি জায়গা তোমার কোথায়?
মানে
মানুষের জায়গা হচ্ছে না, তোমার আজকে জায়গা হবে এত কিছু?
তোমার জায়গা কিটা দিচ্ছে?
হ্যাঁ
তোমার জায়গা যে দিচ্ছে, গরুর জায়গাও সেই দেবে।
হ্যাঁ তুমি সেটা ভাবো তুমি।
অবশ্যই দেবে।
না না,
কে দেবে না?
হ্যাঁ
এইটা এই জায়গা হচ্ছে না তো।
হ্যাঁ, তুমি তোমার ভাবতে বলেছ কিটা?
তুমি একটা কিছু পুষবা, তুমি যদি দাম না পাও তাহলে তুমি আজকে কিভাবে কি করবা তাই
তুমি
তোমার পুষতে বলিস কিরা?
বলো?
হুম
তা আমি দাম কিনতে হবে।
তুমি তুমি আজকে একটা সরকারি আচ্ছা বিষয় শোনো, তুমি প্রত্যেক সপ্তাহে দু কিলো খাও,
হ্যাঁ,
হুম
তাহলে মাসে ক কিলো হচ্ছে?
দুই চার ছয় আট কিলো।
আট কিলো।
আট কিলো বছরে হচ্ছে বারো, আট বারো ছিয়ানব্বই কিলো।
তাহলে বছরে ক কিলো হচ্ছে? আট বারো ছিয়ানব্বই কিলো, মানে প্রায় এক কুইন্টাল।
হ্যাঁ, এক কুইন্টাল।
এক কুইন্টাল একটা গরুর মাংস তুমি এক বছরে খেয়ে ফেলছো।
হ্যাঁ
একটা
হ্যাঁ
হ্যাঁ, বুঝে দেখেছো কিরম লাগে?
গরু জীবনে পুষে দেখেছো কিরম লাগে?
হ্যাঁ অবশ্যই তো, হ্যাঁ পুষেছিস
হ্যাঁ
হ্যাঁ,
তো
কবে পুষেছো তুমি?
কবে বুঝেছো?
গরু, পুষা পুষেছিস তো আগে, বহুত আগে আমরা তো গরু
হ্যাঁ
কিসের জন্য
পুষেছি।
তুমি পুষেছো?
গরু পুষে খেয়ে আরাম শান্তি, ও কি শান্তি, এর শান্তি নেই, এর মধ্যে মামু শান্তি নেই।
বলছি? বলছি বলছি তুমি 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 দাঁড়াও, তুমি গরু, আর তুমি বাল জানো।
তুমি তো জানো না তো, তুমি তুমি বাল জানো, তুমি তুমি বাল জানো, তুমি তুমি বাল জানো না, তুমি এই কথা বললে হবে না।
তুমি তুমি ছাগল খাও, তুমি তুমি ছাগল তুমি ছাগল খাবা, পোল্ট্রি খাবা, মুরগি খাবা, তুমি হাঁস খাবা, তুমি গরু খাবা, হ্যাঁ, সব কি তোমার খাওয়ার জন্য বানিয়েছে নাকি?
এই তুমি এক তুমি একবার খেয়ে দেখো তাহলে তারপরে বলবা ওইসব। আমি শোনো, আমি শোনো, তুমি বলছি তুমি গরু, আমি শোনো, তুমি যখনই একটা পোল্ট্রি খাচ্ছ, মুরগি খা, হাঁস মুরগি খাচ্ছ, তোমার শরীরে তোমার ক্ষতি, আর তোমার গরুর মাংস খালি তোমার কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, সব কি খাওয়ার জন্য বানিয়েছে? হ্যাঁ হ্যাঁ, খা কিসের ক্ষতি? কি বালের ক্ষতি হচ্ছে? হ্যাঁ, কি বালের ক্ষতি? কোনো ক্ষতি নেই।
না না, তোমার গরুর মাংস খালি কোনো ক্ষতি নেই,
সারা
গরুর মাংস খেলেই ক্ষতি, মানুষের হাই প্রেশার বেড়ে যাচ্ছে, মানুষের ডায়রিয়া হচ্ছে, হাই প্রেশার বেড়ে যাচ্ছে।
কিন্তু উপকার, বিশাল উপকার মানুষ। হ্যাঁ ওইটাই তো আমি বলছি, আমি ওইটাই তো বলছি, যার লো প্রেশার, যার লো প্রেশার, তুমি তার তুমি আজকে হাই প্রেশার হয়ে যাবে সঙ্গে
হ্যাঁ, কি বাল করতে খেতে হবে গরুর মাংস? কি বাল করতে খেতে হবে?
তুমি
সঙ্গে।
তুমি বাল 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 করো না তুমি এখানে, ঠিক আছে?
না না, তুমি বলবো করো না, গরুর মাংস খেতে হবে,
তুমি বললে হবে না।
বলছি একটা জিনিস ভাবো, এমন কোনো এমন
গরুর মাংসের উপরে কোনো মাংস নেই।
না,
কোনো বাচ্চা নেই, এমন কোনো মানুষ নেই শালা সে দিনে একবার হলে মাংস খায় না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু
তাহলে এইগুলো কি এটা মানে হত্যা না? তবে
না, কিন্তু অন্য মাংস খাওয়া
হ্যাঁ,
কি জন্য আরো তো জিনিস আছে সেগুলো খাও।
যাবে না। আমার মতে তোমার খাসির মাংস খাওয়া, খাসির মাংস খাওয়া যাবে না, গরুর মাংস খেতে হবে।
না না, তুমি তুমি খাচ্ছ, তুমি খাচ্ছ আবার তার যন্ত্রণা দিয়ে মারছো, এটা কোন ধরনের নিয়ম?
না
কোন
হ্যাঁ
তা তুমি তুমি
ধরনের নিয়ম? হ্যাঁ
ঠিক আছে, এবার
যখন একটা খাসি ছাগল পোষ্য তারকে
হ্যাঁ হ্যাঁ, তা
হ্যাঁ
খাচ্ছ সেটা জানো না?
ওটা ওটা তো ওটা তো খাওয়া যায়, ওটা অসুবিধা নেই, ওটা খাওয়ার জন্যই পোষা।
ওটা ওটা পুষাও, খাওয়ার জন্যই পুষাও।
না না, ওইটা না, গরু খাওয়ার জন্য পোষা
কিন্তু তোমার গরু খাওয়ার জন্য পোষা না। গরু দুধ খাবা, গরু খাবা,
হ্যাঁ
না, সব খাবো, ওইটাই তো সুবিধা।
সব খাবা। হ্যাঁ, কি কিসের সুবিধা?
তুমি ছাগল পুষে তুমি ছাগলের দুধ তুমি তো আজকে দুধ খেতে পারছো না, আমি গরু পুষে দুধ খেতে পারছি, গোশত খেতে পারছি।
কোয়া সুবিধা? কিসের সুবিধা? হ্যাঁ, তা ছাগলের দুধ খাও, তোমার খেতে বারণ
ছাগলের দুধ খাও,
না
করছে কেনা?
অবশ্যই খাও,
আমি খাবো না ছাগলের দুধ, আমি খাবো না তো,
তোমার খেতে বারণ করছে কেনা? কেন খাবা না?
কিন্তু
আমি তোমার গরুর দুধ খাবো, গরুর মাংস খাবো, দুধও খাবো।
কেন খাবা না? কিসের জন্য? গরুর দুধ খাবা, গরু খাবা, ওসব কেন হবে না? গরু খাওয়াই যাবে না।
না না মামু, গরু খাওয়া যাবে মামু।
আর যদিও বাই চান্স খাই, একটা লিমিট আছে বাড়া খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, লিমিট আছে। তুমি চার কেজি, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি করে খাবা দিনি।
লিমিটটা হলো তোমার আমাদের আমাদের নবী বছরে দুবার ঈদ মানাতো, দুবার ঈদই সবার সাহাবি টাবি নিয়ে বেশ একটা আনন্দ করে একটা গরু হোক কি উট হোক যে কোনো একটা জিনিস জবাই করে একটা আনন্দ মতো করে খেত।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু মানুষ এখন সেইটা বাড়া কর্তব্য হিসেবে নিয়ে নিয়েছে, প্রত্যেক সপ্তাহে একটা করে আমার
এ কি তোমার
হ্যাঁ
লাগবে।
অধিকার নাকি? উপরওয়ালা কি যত
হ্যাঁ
কর্তব্য বিষয় না তো, কর্তব্য না তো, ওইটা ওইটা খালি তো উপকার হচ্ছে আমার,
গরু পাঠিয়েছে সব তোমার খাওয়ার জন্য পাঠিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
নবী আর কি কি করেছে সেগুলোর দিকে কোনো ধ্যান
আমার তো ক্ষতি হচ্ছে না।
সেগুলো দিকে
নেই,
না না,
তাতে কি তোমার গরু
তাহলে খেতে হবে, গরু খেতেই হবে।
তা আমার
গরু খেতে হবে নাকি?
হ্যাঁ,
তো আমার তো উপকার হচ্ছে খেয়ে।
হ্যাঁ, তা নবী কি তোমার শুধু বলেছে গরু খাও, আর
আর কিছু নেই, আর কিছু নেই,
হ্যাঁ
কিছু দিকে ধ্যান নেই?
বলি খেজুর খাও, প্রত্যেকদিন
আরো আছে তো, হ্যাঁ
হ্যাঁ, খেজুর খাও।
দুপুর থেকে খেজুর খাও।
আছে।
হ্যাঁ, তা গোশের কিসের দরকার?
তা গোষ্ঠের দরকার না। বিজ্ঞানী কি বলছে? তোমার বিজ্ঞান সায়েন্টিস্ট কি বলছে?
আরে তোমার বিজ্ঞানের গুলি মারো, বিজ্ঞান বিজ্ঞান কি বাল বলেছে?
না না, বিজ্ঞানী বলছে বিজ্ঞান।
বিজ্ঞান, হ্যাঁ, বিজ্ঞানের কি কি বাল, বিজ্ঞান কি বাল বলছে?
না না মামু, তুমি ওই কথা বললে হবে না তো, তুমি ওই কথা বললে হবে না।
বিজ্ঞান আজ পর্যন্ত বিজ্ঞান, আজ পর্যন্ত না না আজ পর্যন্ত বিজ্ঞান তোমার বিদ্যুৎ ধরতে পেরেছে?
আবার বিজ্ঞানী কি বল বলতে মানে তুমি উল্টো লাইনে হবে না তো, বিজ্ঞানী কি বল বলতে মানে
কারেন্ট বিদ্যুতের যে আকাশ যে ইয়ে দেয় ধরতে পেরেছে?
অবশ্যই
আজ পর্যন্ত বিজ্ঞান মানুষের জীবন ধরতে পেরেছে?
না।
আজ পর্যন্ত বিজ্ঞান পরমাণু বিদ্যার সলিউশন বের করতে পেরেছে? এখনো পর্যন্ত জাপানের রোগ।
এইগুলো এইগুলো পারবে কেন?
হুম, কেন বিজ্ঞান কি শুধু গরুর মাংস নিয়ে পরীক্ষা করবে নাকি?
বিজ্ঞান যেইগুলো সুবিধা হচ্ছে সেগুলো করছে তো। বিজ্ঞান যা করছে সব তো সব সুবিধা, সব সুবিধা মানুষের।
হ্যাঁ, ওদের কি খেতে কাজ নেই?
বলছি, আজকালকার বিজ্ঞান যা আবিষ্কার করছে, যা বলছে, আজ থেকে সেই পাঁচশো বছর আগে আমার নবী সব বলে দিয়ে গেছে যে পৃথিবীতে এই
হ্যাঁ, বলে দিয়ে গেছে। তাহলে
হ্যাঁ,
হবে, এই
বিজ্ঞান তোমার কি ভাল
তো
সিস্টেম হবে।
লাগাচ্ছে?
সেই সব তো বলছে।
হ্যাঁ হ্যাঁ, ডেলি গরু খেত, হ্যাঁ সে তো কথা,
তাহলে সেই সময় যদি নবী ভালো বুঝতো তাহলে ডেলি গরু খেত, ওনার কি অভাব ছিল নাকি? বাড়া ডেলি গরু খেত।
তা এখন
ডেলি খেত।
হ্যাঁ,
তো এখন তো গরুর মাংস যখন খাচ্ছ তুমি দেখো তোমার শরীরে আজকে একটুখানি তোমার কমজোর, তুমি যেই খাচ্ছ
কি কমজোর? কিসের কমজোর?
কোনো
কোনো কমজোর
একদম দু পিস খালি,
কোনো কমজোর না,
মমজোর নেই।
তুমি দু পিস খালি
এসব মানুষ
হ্যাঁ,
একদম টাং চাঙ্গা হয়ে যাচ্ছ।
এসব মানুষ নিজের হাতে বেরিয়েছে।
নিজে হাতে তুমি বানিয়েছো, কোনো কমজোর
হ্যাঁ
না না, তুমি কমজোর না, কমজোর তো মামু, কমজোর।
নেই। কিসের কমজোর? না না, তুমি কিসের কমজোর?
আমি কমজোর না মামু, তুমি কমজোর।
গরু খা, তুমি দিনকে দিন গরু খা, তুমি গরু
দেখো ভালো ভেবে দেখো,
বলছি তুমি ও বাদ দাও, বলছি বলছি বিরাট খাল্লি
খাচ্ছ আর হাই প্রেশার করছো, ডাক্তারের পয়সা বাড়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ
ডাক্তার দরকার।
ও কি খায়? ও বাড়া পৃথিবীর বিশ্ব রেসলার।
হ্যাঁ, ও খাই বিশ্বের রেকর্ড।
হ্যাঁ, ও খায়।
হ্যাঁ, ও খাই।
আর কত কত আছে তুমি ওরকম আছে।
তুমি তুমি ওই সব আলতো আলতো বকবাস জিনিস খাচ্ছ আর শরীর রোগ বাঁধাচ্ছ আর আশেপাশে পরিবেশও দূষণ করাচ্ছ।
না না, তুমি বাড়া কথা বলো না, তুমি বাড়া কথা বলো না। গরুর মাংস খাওয়া যাবে, গরুর মাংস খেতে হবে, আনলিমিটেড খেতে হবে।
না, আশেপাশে তুমি পরিবেশও দূষণ করাচ্ছ।
প্রত্যেক প্রত্যেক সপ্তাহে তুমি গরুর মাংস খাও, তোমার শরীর
হ্যাঁ
যদি বাইচান্স খাও,
থাকবে চাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ।
বাইচান্স খাও, একটা রুলস মেনে খাও। আরে বাড়া, তোমার কাছে পয়সা আছে বলে কি তুমি সপ্তাহে সপ্তাহে পাঁচ কিলো করে ধরে নেবা নাকি?
তুমি তুমি কি জানো যে বাংলাদেশে বাংলাদেশে এক ঈদের সময় কত গরু বলি হয়
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, এই ইন্ডিয়ায় হয়, হ্যাঁ ইন্ডিয়ায় হয় তো অবশ্যই।
সারা বাংলাদেশ জুড়ে, জানো তুমি? হ্যাঁ, তুমি জানো? হ্যাঁ, তা খেতে হবে কিসের জন্য? বাল খেতে হবে কিসের জন্য?
না না, ওইটাই বাড়িটা তো না, ওখানে ওখানে বাংলা কোনো
তা ওই ওই ওরম খাওয়ার মানে কি হলো?
হ্যাঁ, কিসের মজা?
মজা একটা জিনিস, তুমি জানো না তো।
কার মজা? কিসের
তুমি
হ্যাঁ, কিসের মজা?
মজা?
একদিন খেয়ে দেখো তাহলে, তুমি খেয়ে দেখো একদিন।
কিসের মজা? কিসের জন্য আমি খাবো? কিসের জন্য?
ওইসব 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 বাদ দাও। ও বলছি ও খাতে যাবে কি জন্যে?
না না না, বাদ দিলে হবে না তো, খেতে হবে,
আমি খেতে যাবো কেন?
ও খাতে যাবে কি জন্যে?
আমি খেতে যাবো কিসের
ওই খেতে হবে তো।
হ্যাঁ,
জন্য?
তুমি বাড়ার কথা বলতে
বলছি
না,
হবে না,
বাংলাদেশে
তুমি বাল বাল করো না, তুমি বড় বোঝো।
তুমি বাড়ার কথা বলো না, তুমি বাড়ার কথা বলো না তুমি।
বলছি বাংলাদেশে কুরবানি ঈদের সময় একটা একটা গরু দশ লাখ বিশ লাখ টাকা বিক্রি হয়।
হুম, হ্যাঁ
তাহলে সেই কুরবানির গোশটা কি করে লোকে দান করে, কিছু করে কিছু খায়।
হ্যাঁ, হুম,
তাহলে ওই ধনের টাকাটা তোমরা ওতে না লেগে কারণ দশটা পাবলিকের পঞ্চাশ হাজার করে দাও, এবার ছেলে পিলে নিয়ে খায় এক বছর।
হ্যাঁ, পঞ্চাশ হাজার দাও, খাক। আর
তাহলে কি
সেটা
তারপরে আর তারপরে
দরকার ও?
সেটা তো একটা অন্য রুলস আছে।
আর তারপরে আর তারপরে
অবশ্যই এইটাই তো মানবতা।
হ্যাঁ সেটা অন্য রুলস আছে।
তারপরে আর একটা কথা হচ্ছে, তোমার মতন কিছু আবার লোক যারা এই গরু
হ্যাঁ
না না,
খাচ্ছে বলে আজকে গরুর দাম হাই হয়ে গেছে। একটা গরিব মানুষ যে গরু
তো ওইটাই তো
হ্যাঁ,
পোষবে, সে গরু কেনার ক্ষমতা তার নেই।
লাভ তো। না না, বলছি গরুর দাম হাই হইলে তো তোমার তোমার লাভ আছে, তোমার লাভ।
হ্যাঁ, কিসের লাভ? আমি তো গরু কিনতে পারছি না।
আচ্ছা
না না, তোমার লাভ আছে।
হ্যাঁ, কিসের লাভ?
বলছি বাদ দাও, বলছি বাদ দাও, বলছি
আমার লাভ কিসের?
তুমি গরু কিনে পুষলে তোমার লাভ হয়ে যাচ্ছে।
ভারতে ঠিক আছে, ভারতের তুমি টাকার জন্য পয়সা সে ঠিক
হ্যাঁ
হুম,
আছে, তুমি টাকার জন্য পয়সা নাঙল চাষো, গরুর দুধ বেচো, এইসব
অবশ্যই। হ্যাঁ না বললে
তাহলে তুমি আমার গরু গরু খাবা?
ব্যবস্থা করো। হ্যাঁ, আর তুমি তোমার যদি
হ্যাঁ
বলছি
অতিরিক্ত হয় সে তুমি বছর সালে একবার দুবার খেতে পারো। তাই বলে এই না বাড়া সপ্তাহে তুমি দশ কিলো করে
হ্যাঁ, দশ
না
লিখে দিলে, হ্যাঁ ঠিক আছে,
খালি তো উপকার হচ্ছে আমার।
লিখে দেবা।
কোনো উপকার না।
কিসের উপকার? কোনো উপকার নেই।
কিসের উপকার? হ্যাঁ হ্যাঁ
কিসের উপকার?
উপকার তো কিসের উপকার আমার এটা তো ভালো কথা বলো না, গরুর মাংস খেতে হবে বাবু।
কিসের উপকার? তুমি ভালো করলে হবে না, তুমি তুমি ভালো করলে হবে না।
ভারতে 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 দেড়শো কোটি লোক, তার
না না তুমি
হুম
মধ্যে মেয়ে আছে কত চল্লিশ পার্সেন্ট, আর হিন্দু আছে পঞ্চান্ন পার্সেন্ট, আর বাদ বাকি অন্য কাস্ট।
হুম হ্যাঁ, আরে গরু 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 খেয়ে
তাহলে পঞ্চান্ন পার্সেন্ট আমি মানলাম, তাহলে তারা তোর পঞ্চান্নের মধ্যে তোর মনে করো কুড়ি পার্সেন্ট খায়, তিরিশ পার্সেন্ট খায় না, তারা বেঁচে নেই?
বেঁচে নেই, তারা বেঁচে নেই।
বেঁচে ওরাও আছে,
তাদের শরীরে কি আছে?
হ্যাঁ তাহলে তারা কি মরে গিয়েছে নাকি?
ওরাও আছে, আমরাও আছি,
হ্যাঁ,
হ্যাঁ তাহলে তা তোমরা অত খাবা কেন?
কিন্তু ওদের ছাড়া ওদের ছাড়া শরীর জোরটা বেশি আমাদের বাবু, তুমি জানো না?
দেনার দেন গরু খেয়ে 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 যাচ্ছে।
ওসব কোনো জোর না। তুমি জোর রেখে ষাট বছর বাচ্চা, ওরা জোর
না বাবু,
হ্যাঁ,
রেখে ষাট বছর বাচ্চা, তাহলে মানে কি হলো?
তা ওরা বাঁচে তো, কিন্তু জোরটা আমাদের বেশি বাবু।
এই সমস্ত কিছু আবার লোকেদের জন্য,
হ্যাঁ
হ্যাঁ না বাবু, তুমি কথা বলো না বাবু, তুমি কথা বলো না বাবু, তুমি
ঠিক আছে, যারা এই সমস্ত কিছু আবার লোকেদের জন্য আজকে দেশের এই অবস্থা। গরু দানার দান খেয়ে সাফ করে দিলে পৃথিবী থেকে
বাড়া,
না না না, গরু নিশ্চিন্ত হবে না তো,
গরুই নিশ্চিহ্ন হয়ে যাবে। হ্যাঁ, গরু নিশ্চিহ্ন হয়ে যাবে।
তুমি গরুর একটা ইনকামের ইনকামের একটা জরিয়া বানাও, যে দশটা গাই গরু পোষো, ডেলি এক কুইন্টাল দুধ বেচো, তোমার একটা আর্নিং আসবে।
আল্লাহ পেয়ে গেছে গরু এক নিশ্চিন্ত হবে না।
তোমার জন্যই উপরালা পোল্ট্রি বানিয়ে দিয়েছে ওই ইয়ের
হ্যাঁ
পোলট্রি পোলট্রি খালি তো ক্ষতি,
দোকানে, পোল্ট্রি খাও তুমি, খাসি খাও, তুমি
খাসি খাও।
পোলট্রি খালি ক্ষতি, পোলট্রি খাসি খালি ক্ষতি।
গরু কেন খাবা? হ্যাঁ, কিসের ক্ষতি?
ওরে বাবা, প্রচন্ড ক্ষতি।
কোনো ক্ষতি নেই ওতে, কোনো ক্ষতি নেই।
তুমি একদিন খাবা, তুমি তারপর তোমার ভালো লাগবে পোলট্রি খাতি।
কিসের জন্য গরু খেতে খুব ভালো লাগবে?
ওরে
হ্যাঁ
হ্যাঁ, গরু খেতে খুব ভালো লাগবে।
বাবা, তুমি গরু, তুমি গরু একদম মানে এক
দেশটা নষ্ট করবে তো এতে।
হ্যাঁ, দেশটা
হ্যাঁ
নম্বর, এক নম্বর টেস্ট।
যাই একদিন খালি তিন দিন মুখ দিয়ে গন্ধ বেরোয়,
তিন দিন
না না, একদম একদিন খাবা তা তোমার মনে হবে সত্যি জিনিস অপূর্ব জিনিস খেলাম আমি, ঠিক আছে?
খাওয়া ভীষণ গন্ধ বেরোয়। হ্যাঁ, না অপূর্ব জিনিস না, ওটা বাদ দিয়ে
না না
এসব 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 বালের কথা, বুঝতে পারছো?
দিতে হবে।
না
হ্যাঁ, এই আমার কথা, কোনো রকম নেই।
এসব এসব কথার কোনো লজিক নেই।
না না, লজিক কথা আসছে না কিনে
আমার
খাওয়া খাওয়া খাও তুমি, কিন্তু
খেতে হবে আমার গরু।
আমার কাছে কথা হচ্ছে পৃথিবীর একশো পঁচানব্বইটা দেশ, একশো পঁচানব্বইটা দেশের ইনজেকশন জারি করে দেওয়া উচিত যে গরু যে খাবে তারও সাথে সাথে গরুর সাথে সাথে বলি দেওয়া হবে।
একটা লিমিট রেখে খাও। হুম অবশ্যই দিয়ে দেওয়া উচিত,
না না না, এটা করলে হবে না তো, খেললে হবে না, এটা করলে হবে না তো।
হ্যাঁ, বলি দেওয়া উচিত, এটাই নিয়ম করা উচিত। না, আর
তুমি দেখো,
কারণ
আমাদের দেশের আমাদের দেশের যে সরকার আছে, আমি তো বলবো যে আগে প্রথমত এই সরকার চেঞ্জ হওয়া উচিত।
হ্যাঁ
কারণ এই যোগী সরকার দেশটার পিছে মেরে দিলে, নিজে বলছে গরু খাওয়া যাবে না, এদিকে আবার নিজেই কসাইখানা খুলে বসে রয়েছে।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে,
তা
কত লোক
এই যোগু এই
তুমি ভাবো, তা
কত লোক।
যোগু না ভালো না, এটা ভালো না।
তুমি ভাবো তাহলে অবশ্যই ভালো বুঝেছে। না না, অবশ্যই
হ্যাঁ
এই যোগী সরকার, এই যোগী সরকার এই আশরাফুলদের মতন কিছু মুসলিমদের পাম দিয়ে দিয়ে একেবারে গরু খাওয়ার মাথায় তুল
সে ভালো বুঝেছে।
হ্যাঁ
দিয়েছে। ঠিক আছে, এর পাতায় হুড়কো দিয়ে, ঠিক আছে, পিছনে সুতো ভাবে লাগিয়ে দিতে হবে।
না, সে তো সে তো ভালো বুঝেছে তাই। না না, সে তো ভালো বুঝেছে অবশ্যই। বলছি সে তো অবশ্যই ভালো বুঝেছে, সে অবশ্যই ভালো বুঝেছে যে গরু খালি উপকার আছে।
ঠিক আছে, এর আগে পদত্যাগ চাই। ঠিক আছে, না কোনো ভালো বুঝিনি না।
না, ও বুঝেছে অবশ্যই যে গরু খালি উপকার আছে, ওই
হুম
বলছি আর আরেকটা আরেকটা আফওয়া এলো কি, যে করোনার সময়
জন্য নিজে কষাইখানা খুলেছে।
হুম
বেশি বেশি করে গরু খাও,
হ্যাঁ
হ্যাঁ
শরীর গরম থাকবে, তাহলে করোনা হবে না।
অবশ্যই। কিছু হয়েছে?
হ্যাঁ,
আমরা তো ভ্যাকসিন নিইনি, আমাদের কিছু হয়েছে?
তাহলে বাদ বাকি মানুষ কি মরে গেছে?
মরে গেছে?
মরে গেছে তারা?
আমাদের ভ্যাকসিন নিইনি, কিছু হয়েছে আমাদের?
না না, বাদ বাকি মানুষ কি মরে গিয়েছে?
কিছু হয়নি আমাদের, কিছু হবে না
হ্যাঁ
হুম, তুমি এরম আবালের মতন তর্ক দিলে হবে না।
আমাদের।
গরু খেয়ে কোনো ফায়দা নেই, গরু খাওয়া বন্ধ করে দিতে হবে।
না না, কোনো কোনো ভাইরাস আমাদেরকে আক্রমণ করতে পারবে না যতদিন গরু থাকবে।
হুম
ঠিক আছে, তুমি এটা আমার কাছে কথা, তুমি খাও, সে তুমি গরু খাবা যা খাবা খাও, কিন্তু একটা লিমিট তো আছে মানুষের একটা খাওয়ার।
হুম হ্যাঁ, খাওয়ার একটা লিমিট। তুমি মানে ইন্তার খেয়ে যাচ্ছ, ইন্তার খেয়ে যাচ্ছ।
হ্যাঁ ইন্টার খেয়ে যাচ্ছে, ডেলি খেয়ে যাচ্ছে, ডেলি খেয়ে যাচ্ছে।
তোমার নবীকে অত খেয়ে অত খেত নাকি নবী?
হ্যাঁ তুমি অন্য
না না, আমরা তো
হ্যাঁ
জিনিস নবীরা কথা
সেই সেই যুগ
হ্যাঁ
মতো চলো, আর এই
আলাদা।
হ্যাঁ, এই জন্যই তোমার নবীর কথা মতন চলছে না।
জিনিসটা তুমি একটা চালাতে চাচ্ছ। হ্যাঁ
বলছি সেই যুগ ছিল আলাদা, এই যুগ আলাদা।
না না, আমার আমার প্রশ্নের উত্তর এই যুগ কয় না,
খালি সেই সেই
না না,
সেই যুগ আরে
যুগ এই
সেই যুগের এই যুগের কথা বললে হবে না।
হ্যাঁ, সেই যুগে হ্যাঁ নবীর কথা মানা বন্ধ করতে হবে তাহলে
খালি নবীর কথা মানা বন্ধ করে দিতে হবে। হ্যাঁ
না না, বন্ধ করে না তো
কিসের জন্য?
তা কেন বন্ধ করবে
কেন আমার গেল
বলছি,
হ্যাঁ
না।
সেই যুগে আমার শোনো,
তুমি বলো।
তোমার তোমার আমার কাছে কথা হচ্ছে, তোমার নবী কি কোনো সময় গরু খেয়েছে?
সেই যুগে তো নবী যেরকম ছিল সেরকম সবাই সবাই সেরকম ছিল। এখনকার লোকজন তো ভালো না।
তুমি দেখাও আমার। তোমার নবী পঁয়তাল্লিশ বছর পৃথিবীর বুকে জীবিত ছিল, তোমার নবী কি খেয়েছে
সেইটা আমি সেটা বলতে পারবো না, কারণ আমি
না
নাকি?
খাইনি।
খায়নি, আর খাইলেও হয়তো বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ, তা গরু কোনোদিন খাইনি, দুম্বা খেয়েছে, দুম্বা।
না, হ্যাঁ অবশ্যই দুম্বা উঠ খেয়েছে, তিন খাও।
তুমি ওটা খাও, ইন্তার খাও, উট খেয়েছে, তুমি ওইসব খাও, ইন্তার খাও।
না, তোমার উট উট খাওয়া যাবে আর তোমার আজকে তোমার গরু খাওয়া যাবে না। তুমি বালের কথা বলো না, এই বালের কথা তুমি বলো না।
না, গরু গরু খাওয়া যাবে না। তুমি ওই ভালো ভালো করলে হবে না, ঠিক আছে? তোমার কথায় কোনো যুক্তি নেই।
বলছি উট খাওয়া যাবে আর তুমি গরু খাওয়া যাবে না, এসব বালের কথা বলো না।
না, খাওয়া যাবে না। তোমার তো খেতি বলিনি, যেটা খেতি বলিনি তুমি সেটা খাচ্ছ অনিয়মে।
গরু খেতেই হবে। না না, গরু মানে ওর মতো স্পেশাল মাংস মামু কোথায় পাবা না তুমি।
না না, গরু খেতে হবে না। না, তুমি স্পেশাল না, ওটা একদম থার্ড ক্লাস,
এর মতো শান্তি,
হ্যাঁ
ওটা একদম থার্ড ক্লাস মাংস, ওটা চিরকালীন ব্যান্ড হয়ে যাওয়া উচিত।
এর এর মতো শান্তি তুমি পাবা না কোথাও। বিজ্ঞান না, বিজ্ঞানী থাকতে ব্যান পারবে না, বিজ্ঞান থাকতে কোনো গুলি
তোমার বিজ্ঞানের গুলি মারো, তোমার বিজ্ঞান
বিজ্ঞান কি মারবে?
না।
বিজ্ঞান
বিজ্ঞান কি বলবে? বিজ্ঞান এক বিজ্ঞান কোরআন শরীফ দেখে দেখে সব বিজ্ঞানের সব
তুমি ভালো কথা বলো না মামু, বাড়া এই কথা বলো না।
সব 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 অবশ্যই।
সব শিখেছে। হ্যাঁ, তোমার বিজ্ঞান একা একা কোনো কিছু বানানোর ক্ষমতা আছে তোমার বিজ্ঞানের?
এক একা বানাবে কি করে? তো ওটা তো পাঠিয়েছে আল্লাহ নিজে,
হ্যাঁ
তুমি
ওর
হ্যাঁ
ভাবো
শিখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস ছশো টাকা, হাজার টাকা,
বাংলাদেশের মতো একটা একটা দেশের একটা মানুষের পাঁচশো টাকা দিন ইনকাম নেই, কিন্তু ওখানে এক কিলো গরু, এক কিলো আঠারোশো টাকা কুড়ি
হাজার টাকা কিলো
আঠারোশো টাকা কিলো।
টাকা, সে বড়া তাহলে কি করে খাবে সে?
হ্যাঁ, কি করে খাবে সে?
আর যদিও বা খায় কি জন্য করতে হবে সেই দেশে লোকেরা ভাই?
হ্যাঁ,
তুমি তাহলে আমাদের দেশে করে দাও, আমাদের দেশে করে দাও, অত টাকা কিলো কেউ খাবে না, আমরা খাবো শুধু।
কি
এখন লোকের পয়সা তো তো খাবে, ঠিক
পয়সা তো খাবে, তুমি
সেটা বলো
আছে?
খাবা কেন? ওটা পুরোপুরি ব্যান করে দেওয়া উচিত।
না।
তুমি তুমি নিজের তো বন্ধ করো
গরুর মাংস খেতে হবে মামু, তুমি তো বুঝতে পারছো না কি শান্তি, তুমি জানো না মামু।
না, নিজের থেকে বন্ধ করে দেওয়া উচিত। না, ও খাওয়া যাবে না।
যেরকম, ঠিক আছে।
আমাকে এখন সামনে টেনে দেবা, ও খেয়ে আমি আরামসে ঘুমাবো, ওহ কি শান্তি, কোনো টেনশন থাকবে না।
আমাদের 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 মুসলিম ধর্মে একটা আমি মদ খাওয়া হালাল ছিল, কিন্তু যখনই দেখলে মানুষ সাহাবিরা মদ খেয়ে মাতলামো শুরু করেছে, কাজ কাম বন্ধ করে দিয়েছে, তখন নবী কি করলে, এই জিনিস খাওয়া যাবে না, বন্ধ, হালা আচ্ছা হারাম করে দিলে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একটা সিম্পল জিনিস যখন অতিরিক্ত হয়ে যায় যে কোনো জিনিস, সেখন সেই জিনিসে হারাম করাই উচিত।
হ্যাঁ, হারাম খায়, তাই মানে গরুটাও হারাম হয়ে গেছে এখন।
হ্যাঁ,
অবশ্যই হারাম করা উচিত তো,
এখন হারাম করা উচিত,
না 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 না, এ কি
কারণ মানুষ এখন অতিরিক্ত
ঠিক আছে,
আমার শোনো,
করে ফেলছে।
অতিরিক্ত করে ফেলছে।
আমার শোনো, আমার শোনো, আমার শোনো,
কি?
বলো,
বলছি গরুটা বলছি মাল খেয়ে মানুষ তো তোমার মাতলামো করছে, ওই জন্য এটা হারাম করে দিয়েছে।
মাতলামো করছে, হ্যাঁ, আরে গরু খেয়ে রোগী
হ্যাঁ,
আর গরু খেয়ে তো রোগ আছে কই?
হচ্ছে। তুমি তুমি হাসপাতালে যাও, হাসপাতালে যাও, একশোটা রোগীর মধ্যে তোমার ষাটখানা পাবা খালি মিয়া
মানে তাহলে যাও।
হ্যাঁ, তা তা সেইটা তা সেইটা তো আছে ওদের প্রবলেম, তো ওরা তো ওদের খাওয়া উচিত না।
মুসলমান। প্রবলেম ওই ওই খেয়ে খেয়েই তো প্রবলেম।
প্রবলেম কিছু গরু খেলেই প্রবলেম হয়েছে ওদের, খাসি খেয়ে কারোর
তা ওদের তো খাওয়া উচিত না, যাদের প্রবলেম খাবে না।
হ্যাঁ, তাহলে
প্রবলেম হয়নি, পোল্ট্রি খেয়ে কারোর প্রবলেম
না না
একটা রাস্তায়
হয়নি।
না,
এই যে যে অতিরিক্ত খাওয়া
হ্যাঁ
রাস্তা না, রাস্তা না,
যাবে না,
হ্যাঁ
বলছি না খাওয়া যাবে, খাওয়া যাবে, খাওয়া যাবে।
হ্যাঁ,
যাদের প্রবলেম তারা তোমরা খেও না।
কি খাবে না?
প্রবলেম হচ্ছে তোর থেকে,
প্রত্যেকেই তো প্রবলেম হচ্ছে,
সেটা বলতে পারছো না।
তুমি কম করে খাও প্রবলেম হবে না।
অতিরিক্ত কেন খাবে?
বলছি যখনই পোলট্রি খাচ্ছে, খাসি খাচ্ছে, এই প্রবলেম।
হুম, তখন কোনো প্রবলেম নেই।
আমি শোনো, একটা গরুকে কিন্তু কোনদিন কোনো ভ্যাকসিন দিয়ে দিয়ে হাবি জাবি দিয়ে দিয়ে কিন্তু
হুম হুম
হ্যাঁ
তোমার আজকে মোটা করা হয় না।
হ্যাঁ
আর তোমার পোলট্রির আর
না হয় না ও দেশি।
হুম হুম
পোলট্রির পোলট্রির একবার ভ্যাকসিন হাবি জাবি দিয়ে দিন দিন তোমার মোটা করছে, দিয়ে সব খেয়ে নিচ্ছে, ওইটা রোগ হয়ে যাচ্ছে তখন।
তুমি তুমি ভাবো পাঁচশো পাঁচশো খাসির মাংস তুমি যদি খাও তোমার হাই প্রেশার বাড়বে,
হ্যাঁ
হুম
ব্লাড প্রেশার বাড়বে, সব হবে।
হ্যাঁ, ওইটা তো মোটা করে দিচ্ছে তোমার।
আর ঠিক তার মানে ওতে যদি পঞ্চাশ পার্সেন্ট হাই প্রেশার বাড়ে, তাহলে গরুর মাংস মনে করবে একশোর বেশি বাড়বে, ঠিক আছে?
না না, ওইটা বাড়বে ঠিক আছে, কিন্তু তুমি আমার শোনো, তুমি আজকের থেকে
তুমি যদি পাঁচশো এই খাও তোমার রাত্রে ঘুম হারাম হয়ে যাবে।
হুম।
তুমি খাসির মাংস, গরুর মাংস এসব সব এক জায়গায় করবা।
তুমি বাড়া কথা বলো না, তোমার মুখটাই কিরম বেঁকা বাড়া, তুমি বাড়া কথা বলো না কেন?
না না, তুমি আমার কথা শোনো, না না আমার শোনো, আমার শোনো, তুমি তুমি এই তুমি ওই কথা বললে হবে না, তুমি ওই কথা বললে হবে না,
ঠিক আছে, তোমার মুখটাই কিরম বেঁকা বাড়া, ঠিক আছে, তুমি কথা বলো না বাড়া, ঠিক
বলছি
তুমি ওই কথা বলতে হবে না।
আছে, তোমার কথা কোনো যুক্তি নেই, তুমি
ওই বছরে
তুমি
কথা বলো না।
বছরে দুবার ঠিক আছে, বাদ বাকি টাইম বন্ধ করতে হবে,
হ্যাঁ, বাদ বাকি পুরোপুরি
না,
একদম উচিত।
বন্ধ।
তুমি আমার শোনো,
হ্যাঁ
ঈদের দিন, ঈদের মতন একটা বিশেষ দিনে ওই দিনও গরু খাওয়া নিষেধ করে দিতে হবে। ঈদের পরের দিন খাও,
হ্যাঁ
না না,
ঈদের দিন খাওয়া যাবে না।
ঠিক আছে। আবার মুসলমানরা এই বিষয়টা মানবে না, কারণ মানবে না তার কারণ হচ্ছে আমাদের নবী করেছে, করতে হবে।
কেন মানবে না? হ্যাঁ, নবী করেছে, নবী দুম্বা খেয়েছে, তুমি দুম্বা কেন?
এবার আমাদের তো পয়সা নেই।
দুম্বা আমি কোথায় পাবো?
কেন পয়সা নেই? গরু খাওয়ার পয়সা আছে, দুম্বা খাওয়ার পয়সা নেই।
দুম্বা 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 এখানে আছে,
হ্যাঁ
তাহলে এই বিষয়ে আমি আর একটা কথা বলি, যখন আমাদের ভিতরে একটা বাচ্চা জন্ম নেয় শিশু, তার আকিকা করা উচিত, তার হচ্ছে ওয়াজিব হয়ে যায় তার উপরে একটা আকিকার করা।
হুম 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 হুম
তা আমার নবী বলেছে তোমার যদি ক্ষমতা থাকে তুমি একটা দুম্বা করো, তার থেকে কম থাকলে তুমি একটা উট করো।
হ্যাঁ, তাহলে তুমি খাসি দাও, গরু কেন দিতে হবে?
তাহলে ঠিক আছে, তার থেকেও যদি তোমার কাছে পয়সা কম থাকে তুমি একটা ছোট মুরগি কিনেও দিতে হবে আকিকার।
খাসি খাও। হুম হ্যাঁ, তাহলে তাহলে ঈদের দিন মুরগি খাও, তুমি গরু কেন খাবা?
তাহলে এখন যদি পয়সা না থাকে, এখন তো লোকের পয়সা আছে, হ্যাঁ ওরে বাবা পয়সা তো থাকে পুরো,
হ্যাঁ, তা তা মনে করো পয়সা নেই কারোর কাছে, সবাই এই মনে করে পোল্ট্রি খায়,
মনে করলে হবে না, এটা মনে করলে হবে না, মনে করলে হবে না এটা।
পয়সা তো থাকবে, ঠিক আছে
না, তোমার তোমার কথায় কোনো যুক্তি নেই,
বলছি না না, তুমি
না।
তোমার কথায় তোমার মুখটাই কিরম বেঁকা বাড়া, তুমি কথা বলো না, ঠিক
তুমি বাজে কথা বলো না, আমি তুমি ভালো কথা বলো না।
ঈদের দিন
আছে?
গরু খাতে হবে, তুমি আমার শোনো, গরু
না, ঈদের দিন, ঈদের দিন বন্ধ, ঈদের দিন বন্ধ
বছরে বছরে
না না
কথা।
বছরে দুবার মানবে ঈদের।
বছরে একদিন বকরা ঈদের দিনই শুধু গরু খাওয়া যাবে, বাদ বাকি বাদ বাকি সব বন্ধ,
হ্যাঁ হ্যাঁ ওই একদিন করো, ঠিক আছে। তুমি রোজার ঈদ
না না,
ঠিক আছে?
বন্ধ করে দাও, চলবে, কিন্তু
হ্যাঁ, ঈদ বন্ধ,
তুমি আমার শোনো,
কুরবানি ঈদ রোজা রাখতে হবে।
ঠিক আছে?
তুমি যখনই বলছো যে গরুর মাংস খেয়ে হসপিটালে হচ্ছিলাম,
হ্যাঁ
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 তুমি খাসি গরু পোলট্রি এক জায়গায় করবা, তুমি শুধু গরুর মাংসটাই খাবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে, আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। তোমাদের মতামতটা জানিয়ে দিবা, আমাদের যে গোহত্যা বন্ধ করতে হবে এই যে বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর কেউ মাইন্ড করবে না, এটা আমাদের নিজস্ব জাস্ট আলোচনা, ইউটিউবের ভিডিও বানানোর জন্য মজা করে, ঠিক আছে? তুমি একটু বলে দাও, অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ, এটা জাস্ট এটা জাস্ট মজা করার জন্য, কাল্পনিক, এ কোনো বাস্তবিকের সাথে এর কোনো মিল নেই।
হ্যাঁ
অতএব দয়া করে কোনো আমার যেসব সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা যেন কেউ অমত করবেন না, আর কেউ যেন খারাপভাবে নেবেন না।
ঠিক আছে,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন, আর আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং আরও আরও সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
ঠিক আছে। আর আসে বলে বলো, আর বলতে একটুখানি।
ব্যাস।
হাই দোস্ত, আপনারা এই যে যা সব কিছু আছে কি দেখছেন, এটা আছে কি বাস্তবের সাথে কোনো মিল নেই, কিন্তু মিল কিছু কিছু আছে, কিন্তু অনেক কিছু মিল নেই।
হুম হুম
ঠিক আছে, মামু যেটা বলতে যাচ্ছে, মামু যেটা বলতে যাচ্ছে সেটা তো একদম অবাস্তব কথা, তা
আচ্ছা ঠিক আছে, বলো।
হুম
আচ্ছা
সেটা বাস্তবের সাথে সেটা মিল হবে না কোনোদিনও।
হুম
তা যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন।
হুম
তা এইটা ওনার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, বন্ধ করো।
ঠিক আছে, রাখো।